বিরুদ্ধে লড়াই আমাদের। লক্ষ্য করবেন, যেদিন থেকে রাহুল গান্ধী সংবিধানকে নিয়ে কংগ্রেসকে দুর্বল করার জন্য দুবেলা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং গান্ধী পরিবারকে জওহরলাল নেহরু সমেত আক্রমণ করছে। খেয়াল করবেন, খেয়াল করবেন, আদানিকে, এই আদানির প্লেনে চেপে হাজার হাজার কোটি টাকা খরচ করে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিল। সেই আদানিকে সারা ভারতবর্ষ দিয়ে দেওয়া হয়েছে আজকে। আজকে ভারতবর্ষের 1% মানুষের হাতে ভারতবর্ষের 40% সম্পদ মজুত হয়ে আছে। আজ ভারতবর্ষের 10% মানুষের হাতে ভারতবর্ষের 80% সম্পদ মজুত হয়ে আছে। এইভাবে আজ আমরা মানুষের দেশ আজকে বড়লোকদের দেশে রূপান্তরিত হয়েছে। তার জন্যে রাহুল গান্ধী বারবার করে বলেছে, আমরা কোনো শিল্পপতির বিরুদ্ধে নয়, আদানি আম্বানির বিরুদ্ধে নয়। আমরা কিসের বিরুদ্ধে? আমরা বিরুদ্ধে হচ্ছি যে সরকারি মদতে একটা পরিবারকে কেন খাতির করা হবে, আমরা তার বিরুদ্ধে। তাই সেই পরিবার আমাদের উপরে আক্রমণ চালাচ্ছে, সেই পরিবার বদলা নিতে চায়, আদানি আম্বানিরা বদলা নিতে চায়। তাই রাহুল গান্ধী যখন আদানি কাণ্ডে তদন্ত চাইছে, তখন লক্ষ্য করে দেখবেন এই ভারতবর্ষের বিজেপি বিরোধী যে শক্তি, সেই শক্তিকে দুর্বল করার জন্যে রাহুল গান্ধীকে আক্রমণ শানানো হয়েছে। ইন্ডিয়া ব্লককে আক্রমণ শানানোর নামে রাহুল গান্ধীকে আক্রমণ শানানো হয়েছে। আর ঠিক সেই সময় বাংলার অগ্নিকন্যা চুপ করে কি বলছে? আমরা পরিবর্তন চাই। আমরা পরিবর্তন চাই কিসের? নেতৃত্বের। কোন নেতৃত্বের? ইন্ডিয়া ব্লক নেতৃত্বের পরিবর্তন চাই। দিদিকে একটা কথা বলতে চাই, দিদি, কখনো কুজোরও শখ হয় খাড়া হয়ে চলতে, কখনো বামনেরও শখ হয় চাঁদ হাতে পেতে। আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু জেনে রাখবেন একটা কথা, এই কংগ্রেস আপনাকে বড় করেছিল, তার সঙ্গে গাদ্দারি করে, এহসান ফরামোশি করে আপনি বাংলাতে ক্ষমতা এসেছেন। যখন ইন্ডিয়া ব্লক তৈরি হয়, আপনি বলেছিলেন রাহুল গান্ধী আমার প্রিয় নেতা। যখন ইন্ডিয়া ব্লক তৈরি হয়, আপনি বলেছিলেন মল্লিকার্জুন খাড়গেকে আগামী দিনে প্রধানমন্ত্রী করা হবে। রাহুল গান্ধী কোনোদিন এ কথা বলেনি। আজকে যখন মোদি আক্রমণ করছে, বিজেপি আক্রমণ করছে দিন রাত রাহুল গান্ধীকে এবং তার পরিবারকে, যখন আদানিদের উস্কানিতে, আদানিদের বিরোধিতা করার কারণে কংগ্রেসকে আক্রমণ তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তখন কোন জাদু বলে, কোন মন্ত্রে বাংলার মুখ্যমন্ত্রী আপনি আদানির দালালি করা শুরু করলেন?